এরকম কেন করি? সব জায়গায় এসে একটু ভিডিওটা করে দে না, সবসময় তো ক্যামেরাটা বলি যে একটু করে দে।
আরে করে দিচ্ছি দাঁড়া, মাছ ধরতে যাবো চল না।
মাঝ হতে অন্য লোকের দিকে তাকিয়ে আছে, কোন মেয়ে যাচ্ছে তার দিকে তাকিয়ে আছে। ভাই আমার ভিডিওটা কে করে দেবে তাহলে?
সব সময় ক্যাজরা করিস কেন এরম ভাবে?
কে আজকে করবে না? সবসময় আসি আমি কত কষ্ট করে বল রেডি ফেডি হয়ে এপারে বেরোই, আমারও তো কষ্ট হয়, সকাল থেকে কিছু খাইনি। ও মানে অন্য এখান থেকে একটা মেয়ে যাচ্ছে তার দিকে তাকিয়ে আছে। ভাই আমি কিন্তু এবার অন্য ক্যামেরাম্যান নেবো বলছি,
তুই তো ছেলের দিকে তাকাস।
আমি অন্য ক্যামেরাম্যানের আমি অন্য ক্যামেরাম্যান নেবো। আমার দিকে ছেলে তাকায়, আমি অন্য কোনো ছেলের দিকে তাকাই না ভাই, আমার প্রয়োজন পড়ে না।
বাবা
সবসময় এক জিনিস ভালো লাগে না, এরকম করলে আমি কিন্তু আর পরদিন থেকে ভিডিও করবো না, আমার কিন্তু পছন্দ না এরকম ক্যামেরা, আমার একদম পছন্দ না।
বাবা, সে
বারবার বলি সবসময়, বা বলছে একটা সুন্দর ভিউতে এসে সুন্দরভাবে ভিডিওটা করে দিতে, সুন্দরভাবে এইভাবে চলতে, সব জায়গায় এরকম করে ছেলেরা, এরকমই হয় আমার মনে হয়।
তাহলে আর কি করবো তাহলে? তুই তো বিচুটি বাঁধা তুলতে যাচ্ছিস নাকি?
বিচুটি পাতা তুলতে যাচ্ছি কারণ আমার পিছনে যারা যারা লাগে তাদেরকে আমি বিচুটি পাতা দিতে চাই, তাদের ঝালটা একটু কমবে, এছাড়া ভালো লাগে না।
ও তাই নাকি?
কলা হয়েছে কলা খাবো, মোচা হয়েছে মোচা খাবো।
মোচা খাবি? পার মোচা,
আমি কি পারতে পারি নাকি? আমি পারতে পারলে তো হয়ে যেত।
মোচা পেরে নিয়েছে, কলাটাকে পারতে হবে।
আরে এই তো মোচা আমি দেখতে পাচ্ছি, ওই তো
কোথায় মোচা? হ্যাঁ মোচা হয়েছে।
মোচা হয়েছে, মোচা খাবো ভাবছি। যদিও আমার আমার বাড়িতে মোচা আছে, সেটা কোনো কথা নয়, তাও
চ আবার মোচা নিয়ে যাই, নিয়ে গিয়ে খাই।
ভাবছি। কিন্তু জানিস আমি একটা কথা বলি, এই যে এখানে যেটা আছে না, এটা কিন্তু ইয়ে কি বলতো,
কি
জলপাই না কি বলে ওটাকে,
কি?
আরে পানি ফল, পানি ফল, ওখানে কিন্তু পানি ফল আছে, আমি দেখেছি আগের দিন, ওই সবাই তুলে তুলে খাচ্ছিল ওখানে।
হুম হুম হুম
তুলবো একটা গিয়ে, কিন্তু লতা ফাতা থাকলে তো আবার আমি একবারে ফটো হয়ে যাব, তখন কি হবে?
তা আমরা ওই খাবো।
আমার ছেলেদেরকে শীতকালে কে দেখবে?
হুম
সব দায়িত্ব তো আমার, ওদেরকে যত্ন করা, ওদেরকে মেডিসিন পাঠানো, ওদেরকে সুস্থ রাখা প্রত্যেক দিন, সব তো দায়িত্ব আমার।
তখন তখন তো পানি পানি হয়ে যাবে।
সবকিছু পানি হয়ে যাবে, তখন আর পানি ফল খেতে হবে না, পানি ফল একবারে ঢুকে যাবে। তো সেই জন্য
হুম
তো গাইস কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। দেখেছো ভিডিও শুরু করার আগে এরকম করে আমার ভালো লাগে না। তো এবার ভাবছি তোমাদের, তোমরা আমাকে একটু কমেন্ট করো কি আমার হয়ে কাজ করতে চাও, সুন্দরভাবে ক্যামেরা ধরে দিতে হবে, সুন্দরভাবে ভিডিওটাকে করে দিতে হবে তবেই, ঠিক আছে? তো চলো একটু এগোই, বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করি। আজকে আমাদের মেলায় যাওয়ার কথা, বুঝলে তো? তো মেলায় যাওয়ার কথা, আমি জানি না মেলায় যেতে পারবো কিনা, কারণ আমাকে কি না আছে গাড়ি না আছে কিছু, সবই সার্ভিস সেন্টারে দিয়ে এসেছি।
হুম কি?
একটা কথা না বলে পারলাম না, মানে এটা আমার সত্যিই মনের কথা, আমাকে বলতে হবেই। আমি আজ পর্যন্ত মানে কখনো কারোর কিছু করিনি, কিন্তু আমার কোনো ভালো কিছু হলে না কেউ কিছু একটা করে দিয়েছে বা করে দেয়, আমি জানি না কেন। আমি কিন্তু খুব লাক্সারি লিড করি না, বা খুব লাক্সারি ভাবে কোনো কিছু তোমাদের সাথে শো করি না। আমি ভালো কিছু আমার আমার বাড়ি ঘর বা কোনো কিছু কোনো কিছু নতুন কিছু বা কোনো ক্যামেরা ফোন এইসব সবাই তো কিনে প্রচুর কিছু করে, বাট আমি কখনো তোমাদের সাথে শেয়ার করি না। বাট কেন জানি না মনে হয় অনেক ক্ষতি আমার কেউ করে ফেলে না জানতেই, আমি বুঝি না কেন।
সবাই খাচ্ছে, সবার মতো করে জীবন বেঁচে আছে, সবাই সবার মতো করে চলছে। আমি তো না কারোর কোনো কিছু করেছি না কিছু, বাট কেন? একটাই কথা বলবো, মানুষ আমার হয়তো অনেক কিছু করতে পারে, বাট আমার এই বদনটা এত সহজে ইয়ে উগড়ে ফেলাটা সহজ নয়। আমি অনেক কষ্ট করি জীবনে, অনেক কিছু করেছি, আর আজ পর্যন্ত একদিন যেদিন আমি সুযোগ পাবো সেদিন আমি আমার অল মানে যা যা আমি জীবনে করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা এখন করবো না, বাট সামহাও আর কটা মাস পর তোমাদের সাথে শেয়ার করবো, তারপর বলবে যে হ্যাঁ ঠিক আছে। চলো সবাই খাওয়া দাওয়া করো। এটা বললাম কারণ যারা দেখা তারা আমাকে দেখে, আর যাদের বোঝার তারা বুঝে গেছে। তাই কার্মা অলওয়েজ ব্যাক, তো সেই জন্য আমি ওটার উপর বিশ্বাস। কিন্তু এখনকার যুগে এটাই হয়, যারা এইসব করে তারাই বেশি সুখে থাকে। বাট ঠিক আছে, যা পারে করুক, আমার কি, আমি আমার মতো চলবো। রাশিয়ান নবী তোমাদের জন্য আছে, তোমাদের যত্ন রাখার দায়িত্ব আমার, আর তোমাদেরকে ভালোবাসার দায়িত্ব আমার। ঠিক আছে, তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও যাতে আমি পাহাড়টা তাড়াতাড়ি ঘুরতে পারি। ঠিক আছে, টাটা। কত।